যেভাবে চলতেছে।
আমার তো চাওয়া পাওয়া অবশ্যই আছে। আমার এখন মনে করেন আমার চলার মতো যদি কেউ কোনো কিছু গোছ করে দিত, আমি আর এই বিক্রি আর করে একটা দোকান দিয়ে দিল, আমি হয়তো দোকান করলাম, হয়তো কোনো একটা ব্যবসার ই করে দিল। হৃদয় বন্ধু যদি থাকে আমাকে যদি একটু সহযোগিতা করে, আমি তার জন্য দোয়া করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দমে আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আমার যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন ওটা পর্যটক স্থান, দিঘির ভিটা। এখানে আমি আসছিলাম একজনের কাছে, একজনের সাথে দেখা হয়ে গেল, একজন কারওয়ালা ভাই আর কি, তিনি তার এরকম ত্রাণ নিয়ে তার এরকম কালেক্টিং করেন।
আসলে কথা বলি।
আসসালামু আলাইকুম দাদা, কেমন রাখছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
আল্লাহ রাখছে ভালো। আমার বাসা এখন বর্তমান আমার পারফরিদপুর ওই শরীফ মোড়। আমি সরকারি ঘরে থাকি, আমার নাই বলতে কিছু নেই।
শরীফ মোড়ে না?
এখন আমি অচল মানুষ, আমি আগে ভালো ছিলাম, বাজারে লেবারি কাম করে খাইতাম, খোল ভুসি টানতাম, ওই লাই মাল দিবার লাগে পড়ে যায় আমার পায়ের লোহা বেঁধেছিল। লোহা বিঁধার কারণে পরে সিফটি ধরে আমার পা কাটা হয়েছে।
পায়ের ভিতরে লোহা বিচ্ছিল,
জি, এই দুই থোড়ায় লোহা বেঁধে গেছিল, বুঝছেন?
ও এটা টিটেনাস ধরছিল না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো, দুই পা না আমি অবশ্যই দেখাবো।
হালকা একটু যদি দেখান আমাদের।
আমি তো এনে কোনো ছল চতুরি করতেছি না।
চলার পথই স্যার শেষ।
বুঝছেন? জি, 6 বছর ধরে অ্যাক্সিডেন্ট হয়, আমার দুটো পাও নাই, এই জন্য গ্রাম করে খাই। আমার নাই বলতে কিছু নাই, বুঝছেন?
ওই 6 বছর ধরে এইগুলা করতেছেন।
হ্যাঁ, না 6 বছর না, 2 3 4 বছর ধরে এরকম করতে।
এই গাড়িটা কি আপনার সরকারি অনুদান নাকি নিজেরই?
জি না, কেউ সরকার দেয় নাই, আমি নিজেই কষ্ট করে বানায়া নিজেই চলাফেরা করি, বুঝছেন?
কিরকম কালেক্টিং করতে পারেন সারাদিন?
হয় সারাদিনে 400-500 টাকা হয়।
মানে সংসার চলতেছে।
সংসার মানে কেরাবার ডাল ভাত খাওয়ার মতো চলে।
ছেলে মেয়ে কয়টা?
আমার দুটো ছেলে,
পড়াশোনা কি করাচ্ছেন?
আমার দুটো, এক ছেলে পড়াশোনা করতেছে আর একটা আর পড়তেছে না। এই ঈদ দিছি, এটা মেলে দিছি,
ও, কোনো কিছু করে খাইলেই হয়েছে,
2-4 না যাই দেয় চলতেছে।
স্কিলের কোনো ইয়ে নাই যে ব্যাটারি চালিত তার নিজস্ব যে গাড়ি আছে সেটা দিয়েই উপার্জন করতেছে।
জি জি, আমি চলাফেরা করি। এই
তাহলে আপনার কি কোনো রকম কি চাওয়া পাওয়া আছে? আপনার জীবনটা যেভাবে চলতেছে,
আমার তো চাওয়া পাওয়া অবশ্যই আছে। আমার এখন মনে করেন আমার চলার মতো যদি কেউ কোনো কিছু গোছ করে দিত, আমি আর এই বিক্রি আর করে খাইতাম না, বুঝছেন? আমার এ ভালো কিছু করার ইচ্ছা আমার আছে, বুঝছেন?
ভালো কিছু করার ইচ্ছা আপনার আছে? কি করবেন?
হয়তো একটা দোকান দিয়ে দিল, আমি হয়তো দোকান করলাম, হয়তো কোনো একটা ব্যবসার ই করে দিল, আমার বসার মতো একটা জিনিস করে দিল, আমি বসতে একটা ব্যবসা করে খেলাম, বুঝছেন বুঝছেন।
তো কি বলবো, ধরেন আপনার সাথে হুট করে আমার হঠাৎ করে দেখা হয়ে গেল, আমাদের জন্য দোয়া করবেন।
জি অবশ্যই, 100 বার 100 বার।
আর ধরেন আমরা
আর এমন কোনো হৃদয় বন্ধু যদি থাকে, আমাকে যদি একটু সহযোগিতা করে, আমি তার জন্য দোয়া করব। আর আপনি করতেছেন, আল্লাহ আপনারও দোয়া করে দেবো, বুঝছেন।
অবশ্যই আমাদের কাজ হচ্ছে অসহায় মানুষদের নিয়ে, বুঝছেন, বিভিন্ন ধরনের সচেতনমূলক বিষয় নিয়ে আমরা একটা ভিডিও করে থাকি।
এইটাই এইটাই, বুঝছেন।
ধরেন আপনার সাথে হুট করে দেখা হয়ে গেল, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু তৌফিক দিলেন আমরা ততটুকুই ধরেন এটা আপনি রাখেন।
জি জি অবশ্যই অবশ্যই, এইটা দিবেন। আচ্ছা
আর আপনারা শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে। তার যে আশা আছে, ভিক্ষা তার করে খাইতে মন চাচ্ছে না, তাকে যদি নির্দিষ্ট কোনো কর্মসংস্থান আপনারা ব্যবস্থা করে দেন, অবশ্যই তার জন্য কিছু হবে।
জি,
আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ।
আল্লাহ।